আমি সূরাতুন নিসার ৭৬ নম্বর আয়াত এর অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে যুদ্ধ করে। কার পথে যুদ্ধ করে? আমরা স্বাধীনতা দেখি নাই, ১৯৭১-এর যুদ্ধ দেখি নাই, কিন্তু ৫ই আগস্টের এই যুদ্ধ দেখেছি। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, এই বাংলাদেশটাকে জালেম মুক্ত করতে পেরেছি। জোরে বলেন ঠিক কিনা? তবে এই জালেমেরা বসে নাই, এরা বিভিন্নভাবে এই দেশে ষড়যন্ত্র করতেছে। আমার ভাইরা, এই ষড়যন্ত্রের মোকাবেলা বাংলার জমিনে করতেই হবে। অলরেডি আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশে সন্ত্রাস বাহিনী তৈরি হয়েছে, তার নাম হলো ইসকন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, অনতি বিলম্বেই এই ইসকনের ইন্ধনদাতাদেরকে গ্রেফতার করেন, শাস্তির আওতায় আনা দরকার। জোরে বলেন ঠিক কিনা? আমরা লক্ষ্য করে দেখতেছি ইসকনের সদস্য যারা গ্রেফতার হচ্ছে, এরা তথাকথিত বিগত গুন্ডাদের লিডার। আমার ভাইরা, তোমরা যতই অভিনয় করো আর যতই পাইতারা করো, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। পালায় যে ইন্ডিয়ায় বসে আছো, এই দেশে যে কয়টা আছে ইসকনের সাথে যারা কাজ করতেছে, এ তৌহিদি জনতা জুতা পিটা করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যেখানে এদের সদস্যদের পাওয়া যাবে, এদেরকে পিটা শেষ করতে হবে। কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে একটু দেখায় দেন দেখি।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর।
সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের। ওয়াজ আমরা জীবনে অনেক শুনেছি, এখন শুধু ওয়াজ হবে। কথা বলেন ঠিক কি না? কারণ আমরা সামনে চাই এই বাংলাদেশটা কোরআন দেয়া পরিচালিত হবে। আমরা মদিনার ইসলাম দেখতে চাই, আমরা মদিনার ইসলাম দেখে মরতে চাই, এটা আমাদের তামান্না। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ বলছে জন্য রয়েছে শক্ত শাস্তির ব্যবস্থা। কথা কার? জোরে বলতে হবে কার? তাহলে ইবাদত করব কার? আল্লাহ। যদি না করি শাস্তি দেবে। কি দেবে? শাস্তি। আমার ভাইরা, আরেকটি প্রশ্ন আপনার মনে থেকে যায় যে এবাদত তো আল্লাহর করব, এবাদত শিখবো কিভাবে? কথা বলেন ঠিক কিনা? শেখার জন্য আল্লাহ পাক কোরআনে বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের আদর্শকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী এই দেশে অনেক দল ছিল। আমার ভাইরা, যেই নেতার পিছনে গেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যায় না। আমরা লক্ষ্য করে দেখেছি প্রশাসনের ভাইরা গাড়ি ধরেছে, জয় বাংলা স্লোগান দিলে গাড়ি ছেড়ে দেয়, ঠিক কিনা বলেন? আমি বলি মিয়া শোনো, যেই নেতার পিছনে গেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া যায় না, ওই নেতা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। ওই নেতার পিছনে যেও না, ওই নেতার পিছনে দৌড়াও যেই নেতার পিছনে গেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই নেতার পিছনে দৌড়াও। আমার ভাইরা, কোরআনের কাছ থেকে আবার যদি বলেন আমরা অনুসরণ এবাদত করব কার, কাকে অনুসরণ করব, এবাদত শিখব কার কাছ থেকে? কোরআনুল কারীম জবাব দেবে, দেবে কিনা? কোরআনুল কারীম বলছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। কোরআনুল কারীম বলছে, ফাত্তাবিউনি, তোমরা রসুলের অনুসরণ করো। যদি রসুলের অনুসরণ করো তাহলে কি হবে? বলে ইয়াগফির লাকুম, বলে আল্লাহ পাক তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তোমাকে ভালোবেসেই ছেড়ে দিবে না। আল্লাহ পাক বলছে, আমি আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দেব। আমরা ওই পথেই থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আর ভূমিকায় কথা নয়, কষ্ট হচ্ছে আপনাদের। আমি সূরাতুন নিসার 76 নম্বর আয়াত এর অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে যুদ্ধ করে। কার পথে যুদ্ধ করে? আমরা স্বাধীনতা দেখি নাই, 1971-এর যুদ্ধ দেখি নাই, কিন্তু 5ই আগস্টের এই যুদ্ধ দেখেছি। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, এই বাংলাদেশটাকে জালেম মুক্ত করতে পেরেছি। জোরে বলেন ঠিক কিনা? তবে এই জালেমেরা বসে নাই, এরা বিভিন্নভাবে এই দেশে ষড়যন্ত্র করতেছে।
আমার ভাইরা, এই ষড়যন্ত্রের মোকাবেলা বাংলার জমিনে করতেই হবে। অলরেডি আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে সন্ত্রাস বাহিনী তৈরি হয়েছে, তার নাম হলো ইসকন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, অনতি বিলম্বেই এই ইসকনের ইন্ধনদাতাদেরকে গ্রেফতার করেন, শাস্তির আওতায় আনা দরকার। জোরে বলেন ঠিক কিনা? আমরা লক্ষ্য করে দেখতেছি ইসকনের সদস্য যারা গ্রেফতার হচ্ছে, এরা তথাকথিত বিগত গুন্ডাদের লিডার। আমার ভাইরা, তোমরা যতই অভিনয় করো আর যতই পাইতারা করো, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। পালায় যে ইন্ডিয়ায় বসে আছো, এই দেশে যে কয়টা আছে ইসকনের সাথে যারা কাজ করতেছে, এ তৌহিদি জনতা জুতা পিটা করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যেখানে এদের সদস্যদের পাওয়া যাবে এদেরকে পিটা শেষ করতে হবে। কারা কারা যে দুই হাত তুলে আমার আল্লাহকে একটু দেখায় দেন দেখি।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর।
সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের। ওয়াজ আমরা জীবনে অনেক শুনেছি, এখন শুধু ওয়াজ হবে। কথা বলেন ঠিক কি না? কারণ আমরা সামনে চাই এই বাংলাদেশটা কোরআন দেয়া পরিচালিত হবে। আমরা মদিনার ইসলাম দেখতে চাই, আমরা মদিনার ইসলাম দেখে মরতে চাই, এটা আমাদের তামান্না। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ বলছে।